বর্তমান রাজনাথ সিং তিনিও মাদ্রাসায় পড়েছেন। তিনি যে সংগঠন থেকে বিলং করেন, ওই সংগঠন থেকে প্রকাশ্যে হাতে তরোয়াল দেওয়া হয়। কারণ মাদ্রাসা থেকে ভালো মানুষ, ভালো নাগরিক তৈরি হয়। আমি ওনাকে বলবো যে আপনি মাদ্রাসায় আসুন। সুপ্রিম কোর্টকে এবং হাইকোর্টকে বলবো, এইরকম ব্যক্তিকে জেলের মধ্যে ভরে দেন, ওনার দেশ টুকরো টুকরো করে দেবে না, এরা দেশকে ধ্বংস করে দেবে। এর থেকে দেশকে, মানুষকে বাঁচাতে হবে।
সংখ্যালঘু সম্প্রদায়ের বাচ্চাদেরকে ভুল বুঝিয়ে non scientific, non modern education দিয়ে তাদেরকে ক্রিমিনাল বানাবার চেষ্টা করছে। এই মাদ্রাসা থেকে যারা স্টুডেন্টসরা গ্র্যাজুয়েট হয়ে বেরোচ্ছে, তারা কি doctor, engineer, IAS, IFS, IRS কি বড় বড় অফিসার্স, ডাব্লিউবিসিএস কি সায়েন্টিস্ট হচ্ছে কি? হচ্ছে না।
আসলে মানে যে যেমন অপরকে তেমন ভাবে। একটা গল্প বলে বুঝতে পারবেন। একজন মানে গামছা হারিয়ে গেছে, তো দীর্ঘদিন সে দাড়ি কাটে না। বাজারে যেয়ে দেখছে একজন বড় দাড়ি, বলছে, "আপনি কি শাল হারিয়ে গেছে?" আচ্ছা, উনি নিজেই ক্রিমিনাল, উনি যে অশিক্ষিত, অশিক্ষিতা, মূর্খ, উনি ভারতবর্ষের ইতিহাস জানেন না, মাদ্রাসা এসে জানেন না। অনুকূল ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, তারা স্কুলে স্থান পায়নি, এই মাদ্রাসায় পড়েছে। অটল বিহারী বাজপেয়ী মাদ্রাসায় পড়েছে, গুরু নানক মাদ্রাসায় পড়েছে, এপিজে আব্দুল কালাম মাদ্রাসায় পড়েছে, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী আবুল কালাম আজাদ মাদ্রাসায় পড়েছে, বর্তমান রাজনাথ সিং তিনিও মাদ্রাসায় পড়েছে, মাদ্রাসার ছাত্র। মাদ্রাসায় শিক্ষাবিদ, মাদ্রাসায় দেশের সুনাগরিক, মাদ্রাসার থেকে বার হয় ভালো ভালো মানুষ। আজ আমাদের দেশে যত আমরা দেখছি ইতিহাস, সারা পৃথিবীতে আল জাবির থেকে শুরু করে ইবনে হাইসাম, ইবনে রুশদ, ইবনে সিনা, চিকিৎসাবিদ্যা, রসায়ন, পদার্থ, বীজগণিত থেকে জ্যামিতি, যা আমরা দেখছি, এগুলো সব মাদ্রাসার ছাত্ররা আবিষ্কার করেছে। সুতরাং মাদ্রাসা হলো, মাদ্রাসা আরবি শব্দ, এর Bangla হলো শিক্ষা প্রতিষ্ঠান, ইংলিশ হলো স্কুল। এখান থেকে ভালো মানুষ, ভালো নাগরিক, প্রগতিশীল, আধুনিক এবং মানব দরদি ব্যক্তি তৈরি হয়। সুতরাং মাদ্রাসাতে ক্রিমিনাল তৈরি হয় না। ক্রিমিনাল তৈরি হয় কোত্থেকে? তিনি যে সংগঠন থেকে বিলং করেন, ওই সংগঠন থেকে প্রকাশ্যে হাতে তরোয়াল দেওয়া হয়। আপনি কোনো মাদ্রাসায়, শুধু ভারতবর্ষ নয়, পশ্চিমবঙ্গ নয়, বিশ্বের কোনো মাদ্রাসা আপনি প্রমাণ করতে পারবেন না যে একজন স্টুডেন্ট কাউকে হত্যা করেছে, একজন স্টুডেন্ট কাউকে ক্ষতি করেছে, একজন মাদ্রাসার স্টুডেন্ট দেশের কোনো ক্ষতি করেছে। এই দেশের জন্য জান দিয়েছে, প্রাণ দিয়েছে। দিল্লি চাঁদনি চক, দিল্লি থেকে নিয়ে, লালকেল্লা থেকে নিয়ে, চাঁদনি চক থেকে নিয়ে আপনার করাচি পর্যন্ত প্রত্যেকটা গাছ এদের শহীদ করা হয়েছে। ওলামা, শাইখুল হিন্দ হোক, ফজলে খায়রাবাদী হোক, মৌলানা মাদানী হোক, শাইখুল হিন্দ হোক, সব মাদ্রাসার ছাত্র। সুতরাং মাদ্রাসা থেকে ভালো মানুষ, ভালো নাগরিক তৈরি হয়। আমি ওনাকে বলবো যে আপনি মাদ্রাসায় আসুন, আমাদের দেখুন, আমাদের কাছে আসুন। আর মুখ্যমন্ত্রীকে বলবো, এইরকম ক্রিমিনাল বিধানসভায় বসে এরকম কথা, সাম্প্রদায়িক কথা বললো, এইরকম সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে ওনার এফআইআর করা উচিত অবিলম্বে। জজকে বলবো, ভারতবর্ষে সুপ্রিম কোর্টকে এবং হাইকোর্টকে বলবো, এইরকম ব্যক্তিকে জেলের মধ্যে ভরে দেন, ওনার দেশ টুকরো টুকরো করে দেবে না, এরা দেশকে ধ্বংস করে দেবে। এর থেকে দেশকে, মানুষকে বাঁচাতে হবে।
একটা দুঃখের বিষয়, উনি ওই সংবিধানের শপথ নিয়েছেন, যে সংবিধানে পরিষ্কার করে ধর্মনিরপেক্ষ।
কথা বলা আছে, উনি এই ধরনের কথা ওটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই বলেছেন?
নিশ্চয় রাজনৈতিক উদ্দেশ্য তো আছেই আছে, তার পাশাপাশি উনি রাজনৈতিক কারবারি। উনি দেশের সেবা করার জন্য নয়, উনি সংবিধানকে ঢাল হিসেবে ব্যবহার করেছেন এবং নিজের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য তিনি বিধানসভায় গিয়েছেন। আর উনি এর মাধ্যমে দেশের মধ্যে মানে বিষ উগলে দিয়ে সাম্প্রদায়িক শক্তিকে এই ছড়িয়ে দিয়ে ওনারা চাইছেন পশ্চিমবঙ্গকে দখল করার জন্য। বাংলার হিন্দু মুসলিমের যে সম্প্রীতি এটা বজায় থাকবে। ওনাদের এই সমস্ত বিষ বার করার জন্য, এই বিষ দাঁতের জন্য বাংলার মধ্যে কোনো পার্থক্য আসবে না এবং এই শক্তিকে Bangla ইনশাআল্লাহ পরাজিত করবে, ধ্বংস হবে। এরা কখনো মাথা উঁচু করতে পারবে না। সেদিন বেশি দিন বাকি নেই। রাত যত অন্ধকার হবে, সকাল তাড়াতাড়ি হবে। আজকের যুব সমাজ, আজকের শিক্ষিত সমাজ হিন্দু মুসলিমের ঐক্য বজায় রেখে দেশকে আগে নিয়ে যাবে। এই সমস্ত ভারতবর্ষ বিরোধী যে ইংরেজের দালালি করেছে, এই দালালদেরকে ইনশাল্লাহ আমরা পরাজিত করবো সবাই মিলে।